এক্সপেকটেশন অবশ্যই ভালো কিছু হবে, এটাই ভালো কিছু করবে, এটাই। জানি না কোন কারা যাচ্ছে, দেখি নাই টিম, আসলেই দেখি নাই।
কোনো প্রত্যাশা থাকছে কি? আপনার প্রত্যাশাটা মানে অ্যাজ এ মানে Cricket প্রেমী বাংলাদেশের মানুষ হিসেবে আপনি মানে না।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এক্সপেক্ট করছে যে বাংলাদেশ ভালো করবে, যেখানেই যায় যেভাবে যায়। তো আমার প্রত্যাশা অবশ্যই ভিন্ন কিছু হবে না, খুব স্বাভাবিক।
আর একাদশ নিয়ে কি আপনি কোনো মানে ধারণা নেই? মানে বলছিলেন।
না, আমার সিরিয়াসলি কোনো ধারণা নাই, আমি দেখি নাই। কমন প্লেয়ার যে কজনের নাম দেখেছি, শুনেছি, সোশ্যাল মিডিয়ায় কিছুটা দেখেছি, কিন্তু পুরো টিম আমি এখনো দেখিনি।
দলটা নিয়ে নিশ্চয়ই একটা শুনেছেন, একটা দলটা কেমন লেগেছে বা এবার?
আমি তো পুরো দলই জানি না কারা আছে, এখন আমি বলতে পারছি না। তুমি বললাম এক্সপেকটেশন হচ্ছে আপনার যা, সাধারণ মানুষের যা, তার বাইরে নিশ্চয়ই আমারও না। আমরা সবাই চাই বাংলাদেশ দল এখানে খেলুক, ভালো খেলুক, এক্সপেকটেশন সেটাই।
তো সেক্ষেত্রে
এই যে দেখেন না, যত প্রশ্ন সব Cricket নিয়ে, এই জন্য বলতেছি Cricket বাদে করেন।
না না, সেটাই তো আমার প্রশ্ন হচ্ছে উল্টাই।
আপনারা যত ফোকাস করবেন অন্যান্য গেম,
না না, আমার প্রশ্নটা হচ্ছে উল্টাই, সেটা হচ্ছে যে ক্রিকেটাররা কি আসলে যে সুযোগ সুবিধা পায় এটা কি আসলে দিতে পারে কিনা, বা সে প্রত্যাশিত মান হয় কিনা যেটা সুযোগ সুবিধা পায়।
হ্যাঁ, এটা আবার আর এক ধরনের কোশ্চেন হলো। এটা আমি মনে করি যে সব কিছু সমন্বয় দরকার। আপনাদের প্রথম ফোকাসটা, আমি তো বললাম Sports এমন একটা জিনিস যেখানে আছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন। Sports এমনি এমনি হবে না। এখন ইনভেস্টমেন্ট করতে গেলে ফোকাস থাকতে হবে, সেখানে আপনারা রিলেটেড, সেখানে স্পন্সরশিপ রিলেটেড, সব কিছু সমন্বয় হলে সেই গেমসটা আস্তে আস্তে বেড়ে যাবে। মানে স্পোর্টসে আপনি ক্রিকেটের কথা বলেন, এখন কি হচ্ছে আজকে স্পন্সরশিপ বাংলাদেশ Cricket বোর্ডের কত আছে আপনি দেখেন, অন্যান্য ফেডারেশনের এই অবস্থায় নাই। খুব খুব স্বাভাবিক ব্যাপার যে ইনভেস্টমেন্ট যত থাকবে তত প্লেয়ারদের ফ্যাসিলিটিস বাড়বে, প্লেয়ার তৃণমূল থেকে তত বেড়ে আসবে। তো আমাদের এই জায়গাটায় অন্যান্য গেমসে ল্যাকিংস আছে বলে এই প্রবলেমগুলো হয়। তবে ইনভেস্টমেন্ট যদি ঠিক থাকে তাহলে হবে। এখন এই যে কাবাডি টুর্নামেন্টটায় যেমন এখন ইনভেস্টমেন্ট, যেমন এই একটা টুর্নামেন্টে 5 কোটি 5.5 কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, তো that means এই গেমসটা দেখবেন আস্তে আস্তে, এবং লাস্ট তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, যেটা আমরা জানি। তো এটা তো এই কারণে উঠে আসছে। তো এটাই বিষয় যে আপনি যখন প্লেয়ারদের যত্ন নিতে জানবেন, যত্ন নেওয়া হবে, তখন আস্তে আস্তে যত্নটা কি, যে তার ট্রেনিং ফ্যাসিলিটিস করা, তার কোনো ইনজুরি হলে সেটা প্রিভেনশনের জন্য একটা ভালো ট্রিটমেন্ট, হ্যাঁ, তার পরিবার নিয়ে মোটামুটি হেলদি থাকতে পারে, তার একটা সুব্যবস্থা, এইগুলো জিনিসগুলো এনশিওর করলে কিন্তু আপনি দেখবেন যে তৃণমূল থেকে মানুষ উঠে আসবে। আজকে কাবাডি খেলছে, আজকে বিভিন্ন জায়গায় খেলছে, কারণ কি তারা চিন্তা করে যে একটা সরকারি চাকরি হয়তো বা পাইতে পারি একটা টপ লেভেলে খেললে। তো দেখেন এই কারণে কিন্তু এইসব স্পোর্টসগুলো এখনও বেঁচে আছে। আপনি যদি সরকারি চাকরিটা বন্ধ করে দেন, এইসব স্পোর্টসও মরে যাবে। তো এই কারণে বলছি যে এই সমন্বয়টা জরুরি, এবং সেই স্টার্টটা আপনাদের থেকে হতে পারে যে সব স্পোর্টসকে এইভাবে সাপোর্ট করা, যে আপনারা অন্তত একটু ফোকাসে আনা, যাতে স্পোর্টসটা মানে শুধু Cricket না, সব ধরনের খেলাধুলার জন্য বাংলাদেশ এগিয়ে যায়। বলেছি সবসময় আমি বলে এসেছি টোটাল স্পোর্টসকে গুরুত্ব দেওয়ার কথা আমি বলে এসেছি।
টোটাল Sports বলতে যতগুলো খেলা আছে, এখন বাংলাদেশের Cricket বোর্ড ম্যাক্সিমাম স্পন্সরশিপের উপর চলে, তাই না? এখন অন্যান্য স্পোর্টসে কেউ স্পন্সর এভাবে করতে যাচ্ছে না, কারণ স্পন্সর না করলে তো আপনি পারবেন না। এখানে have to be have third party, otherwise এটা ভেরি ডিফিকাল্ট। অন্যান্য দেশে আপনার দেখেন আজকে এখানে ওই বিভিন্ন নায়ক বা বিভিন্ন মানে এক্স যারা ইয়ে আছে, স্টার আছে, তারা কিন্তু টিম কিনে নিচ্ছে, তাদের ওই অ্যাবিলিটি আছে, স্পন্সরশিপটা এরকম পায়। এমন না যে ওরা টাকা দিয়ে কিনছে, ওরা যাচ্ছে বলে স্পন্সর আসছে এবং ওরা ওই টিমের সাথে সম্পৃক্ত হচ্ছে। তো আমাদের দেশে ওই ব্যবস্থাটা তো এখনও তৈরি হয়নি। আমি এগিয়ে আসতে চাই, আমার এগিয়ে আসায় কিছু, আমি তো আর সব ফেডারেশনের দায়িত্ব নিতে পারবো না, এটা তো একটা কথা হলো না। আর নেতৃত্ব সংকটও না, আমি যেটা আমি জানি না কোথায় সংকট, আমি সব ফেডারেশন তো আমি ঘুরিনি, আমি খালি চোখে যেটা দেখছি আমি সেটাই বলছি। আজকে এই যে কাবাডির দেখে আজকে আপনাদের এত মানুষ দেখে ভালো লাগছে, তার মানে কি আপনাদের ইন্টারেস্ট আছে। এখন ইন্টারেস্ট অন্যান্য খেলায় কেন নাই সেই জিনিসগুলো ফাইন্ড আউট করে বের করে সেভাবে কাজ করা ইম্পর্টেন্ট। আর আমি যে সবসময় জরুরি, আমি একটা কথা বলে এসেছি যে আমাদের যার অন্যান্য Sports যেগুলো সব আছে, সব স্পোর্টসটা যেন সমানভাবে গুরুত্ব পায় অ্যাটলিস্ট মানুষের কাছে। এখন শুধু Cricket টাই পাচ্ছে বা Football কোনো কোনো ক্ষেত্রে পাচ্ছে, বা আজকে আপনি কাবাডি পাচ্ছে, অন্যান্য Sports কিন্তু সেভাবে হচ্ছে না। অথচ আপনি দেখেন আমাদের মেয়েরা অলরেডি চ্যাম্পিয়ন হয়ে এসেছে, সাফ চ্যাম্পিয়ন হয়ে এসেছে Football এ, তাদের এখন প্র্যাকটিসের অবস্থা করা, তাদেরকে আরও উপরে যেতে যেতে পারে সে অবস্থা করা, এরকম আর কি বেছে বেছে যদি কিছু কিছু জায়গাগুলো কাজ করা যায় আমার মনে হয় আরও ভালো হবে। এখানে কথা বলছি ক্রিকেটার হিসেবে, সংসদ সদস্য হিসেবে না। তো এখন যদি আপনি টোটাল Sports দেখেন, সারা পৃথিবীতে সবথেকে বড় টুর্নামেন্ট অলিম্পিক। এখন সেইখানে অলিম্পিকে আমরা হিটেই টিকছি না এখনও।
ওয়ার্ল্ড কাপ নিয়ে যাই।
হ্যাঁ, এখনও কিন্তু আমরা হিটে টিকি না কোনো কোনো ইসে। তো এখন আমরা কয় স্টেপ তাহলে পিছিয়ে আছি। এখনও আমাদের হিটে টিকলে তারপরে পদক যে কোনো তিনটার একটা, হ্যাঁ, আমরা পাওয়া। তো আমি বলছি এই কাজটা অনেক কঠিন, এই কাজটা এত সহজ না। তাই কিন্তু যদি আজকে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এখন ব্রোঞ্জ পাচ্ছে, সিলভার পাওয়া শুরু করেছে, এমনকি গোল্ডও পেয়েছে। তো আজকে যদি আমরা এইখানে যদি এই পদকগুলো পাওয়ার অবস্থায় যেতে পারি, তো এইটা আমার মনে হয় অল ওভার the world একটা বিগেস্ট নিউজ হবে এটা, যদি অলিম্পিকে আমরা কিছু করতে পারি। Cricket ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া জিতেছে, খুব সারা পৃথিবীতে নাম হয় না। So cricket world cup is এত বড় কিছু নয়, অথবা বাংলাদেশের জন্য এটা বিরাট কিছু হবে, কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়াবে।